নমস্কার, আমি ডিটি Saheli Mondal Das. আজ আমার আলোচনার টপিক হলো ডায়াবেটিস বা মধুমেহ রোগ। এখন কিন্তু আমরা প্রত্যেকটি ঘরে ঘরে একটি ডায়াবেটিসের রোগী পেয়েই থাকি। ডায়াবেটিস কথাটা আমাদের জন্য কিন্তু খুবই কমন, কিন্তু আজকে আমরা একটু দেখে নিই, অনেকেরই হয়তো ডায়াবেটিস জানি, কিন্তু ডায়াবেটিস আসলে কি সেই সম্বন্ধে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। ডায়াবেটিস মানে হলো যখন রক্তে শর্করার মাত্রা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, অর্থাৎ রক্তে যে আমাদের ব্লাড গ্লুকোজ থাকে তার পরিমাণ যখন বেড়ে যায় এবং প্যানক্রিয়াস, আমাদের শরীরে যে প্যানক্রিয়াস নামের যে অঙ্গটি আছে সেটি যখন ইনসুলিন উৎপাদন ক্ষরণ কমিয়ে দেয়, ইনসুলিন উৎপাদন কমিয়ে দিলে আমাদের হলো কি যে মেটাবলিক কাজগুলো ঠিকমতো হয় না এবং তার জন্য কিন্তু ব্লাডে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। চলুন ডিটেলে দেখে নিই ডায়াবেটিস কী।
ডায়াবেটিস একটি দীর্ঘমেয়াদী বিপাকজনিত রোগ যা শরীরে রক্ত শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সমস্যার সৃষ্টি করে। আমাদের শরীরে একটি হরমোন আছে যার নাম ইনসুলিন, যা অগ্নাশয় বা প্যানক্রিয়াস থেকে নিঃসৃত হয়। ইনসুলিন রক্তের গ্লুকোজকে শরীরের কোষে নিয়ে গিয়ে শক্তি হিসাবে ব্যবহার করতে সাহায্য করে। যখন শরীর পর্যাপ্ত পরিমাণ ইনসুলিন তৈরি করতে পারে না বা ইনসুলিন সঠিকভাবে কাজ করে না, তখন রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায় এবং ডায়াবেটিস দেখা দেয়। এবার চলুন জেনে নিই ইনসুলিন কী এবং কেন গুরুত্বপূর্ণ। ইনসুলিন হলো একটি হরমোন যা অগ্নাশয় থেকে নিঃসৃত হয়। এটি খাবার থেকে তৈরি হওয়া গ্লুকোজকে শরীরের কোষে প্রবেশ করতে সাহায্য করে, যাতে গ্লুকোজ শক্তির উৎস হিসাবে ব্যবহৃত হয়। ইনসুলিন না থাকলে বা কাজ না করলে গ্লুকোজ রক্তে জমে থাকে এবং বিভিন্ন জটিলতা সৃষ্টি করে। এবার দেখে নিই ডায়াবেটিসের সাথে সম্পর্কিত অঙ্গ ও সিস্টেম। অগ্নাশয়, প্যানক্রিয়াস ইনসুলিন তৈরি করে। যকৃৎ, লিভার অতিরিক্ত গ্লুকোজ জমা রাখে এবং দরকার হলে রক্তে ছাড়ে। কোষ, সেল গ্লুকোজ গ্রহণ করে শক্তি উৎপন্ন করে। ইনসুলিন না থাকলে কোষ গ্লুকোজ নিতে পারে না। চার, রক্তনালী ও স্নায়ু দীর্ঘমেয়াদী ডায়াবেটিসে ক্ষতিগ্রস্ত হয়। ডায়াবেটিস এখন একটি নিয়ন্ত্রণযোগ্য রোগ, তবে তা অবহেলা করলে জটিলতা তৈরি করতে পারে। সচেতনতা, সঠিক খাদ্যাভ্যাস, যোগাভ্যাস, নিয়মিত চিকিৎসা এবং Reiki এবং Healing মাধ্যমে কিন্তু ডায়াবেটিস সহজেই নিয়ন্ত্রণ করা সম্ভব।
এই ভিডিওতে আমরা ডিটেলে জানলাম যে ডায়াবেটিস কী, অর্থাৎ পরের ভিডিওগুলো আমরা নিয়ে আসবো যে কত ধরনের ডায়াবেটিস হয় এবং কি কারণে হয় এবং কি কি লক্ষণ আছে। একটি কথা বলে রাখি, শুধুমাত্র ডায়াবেটিসের ওষুধ খেলেই কিন্তু ডায়াবেটিস সারানো সম্ভব নয়। ডায়াবেটিসের লেভেলটা হয়তো আমরা কম দেখাতে পারি ওষুধের মাধ্যমে, কিন্তু প্রপার ন্যাচারাল ট্রিটমেন্ট অর্থাৎ ডায়েট, Reiki, যোগা এবং Healing মাধ্যমে এখন কিন্তু ডায়াবেটিস অতি সহজেই সারিয়ে ফেলা যাচ্ছে।
অর্থাৎ ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিতে আপনার ডায়াবেটিস সংক্রান্ত কোনো কোয়ারি থাকলে সেটাও লোকেদের যে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে ডায়াবেটিস সংক্রান্ত আরও ডিটেলে জানতে সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের অনলাইন এবং অফলাইন কনসালটেশন কিন্তু খোলা আছে, বুক করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। এখানে কিন্তু আপনি আস্তে আস্তে ডায়াবেটিসের মেডিসিন ট্রিপল ডাউন করে ন্যাচারালি ডায়েট, যোগা এবং রেইকির মাধ্যমেও কিন্তু ডায়াবেটিস সারাতে পারেন। নমস্কার।